আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, বিরাদরানে ইসলাম, আগামী কল্ল রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত কালীনগর ষষ্ঠ খণ্ড টিলাগ্রাম জামি মসজিদের সংলগ্ন খোলা মাঠে হযরত মৌলানা আব্দুল হক সাহেবের সভাপতিত্বে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা আলতাফ হুসেন সাহেব, মুহাদ্দিস, নিজামিয়া টাইটেল মাদ্রাসা, রাতাবাড়ি, করিমগঞ্জ। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মৌলানা ফয়েজ আহমদ সাহেব, হাইলাকান্দি বাস স্ট্যান্ড। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মৌলানা এনামুল হক সাহেব, হেড মৌলানা, সোনাশা আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা, নিলাম বাজার, করিমগঞ্জ। ওয়াজ ফরমাইবেন কারি মৌলানা সিদ্দিক আহমদ লতিফি সাহেব, ইমাম, দক্ষিণ বাঙ্গারপাড় বড় মসজিদ। ওয়াজ ফরমাইবেন হযরত মৌলানা আশমির উদ্দিন সাহেব, ইমাম, হাড়িয়াল জামে মসজিদ। ওয়াজ ফরমাইবেন হযরত মৌলানা মুজাম্মিল আলী লস্কর সাহেব, সিকন্দরিয়া কওমিয়া মাদ্রাসা, বারনামি। এছাড়া আরো উলামায়ে কেরামগণ ও সমাজসেবীগণ উপস্থিত থাকিবেন। আপনারা উক্ত নেক মাহফিলে উপস্থিত থাকিয়া দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।